আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামিক ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় শবে কদরের মহামান্বিত ফজিলত সমূহ। শবে কদরের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। এ রাতে সিদরাতুল মুনতাহায় অবস্থিত অগণিত ফেরেশতা সহ হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ায় অবতীর্ণ হন এবং ফেরেশতারা দুনিয়ার সমস্ত অংশে ছড়িয়ে পড়েন। প্রত্যেক স্থানে স্থানে রুকু সিজদা করেন। মুমিন নরনারীর জন্য দোয়ায় মশগুল হন। এই মহান রজনীতে আল্লাহ তাআলা অসংখ্য গুনাহগারকে মাফ করেন, তওবা কবুল হয় এ রাতে। এ রাতে মাতা পিতা ও আত্মীয় স্বজনের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে তাদের কবর জিয়ারত ও তাদের জন্য দোয়া করলে আল্লাহ কবুল করেন। এ রাতে পড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছেন তার অর্থ হল, আল্লাহ আজকের রাতে আমাকে শবে কদরের ফজিলত দান করুন, আমার কাজকর্ম সহজ করে দিন, আমার অক্ষমতা মার্জনা করুন, আমার পাপসমূহ ক্ষমা করুন। পবিত্র ও মহামান্বিত রাতে আল্লাহর রহমত ও মাগফিরাত থেকে যারা বঞ্চিত থাকবেন, মদখোর, মাদকদ্রব্য ব্যবসায়ী, মাতা পিতার অবাধ্য সন্তান, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, ইচ্ছাকৃত নামাজ ভঙ্গকারী, বিনা কারণে অপর মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্নকারী, এই দোষগুলো যাদের মধ্যে থাকবে এ রাতের বরকত পাওয়ার জন্য প্রথমেই তাদের তওবা করতে হবে। তাদের তওবা আল্লাহ কবুল করার পরই তারা এই রাতের ফজিলত লাভ করবে। এ রাতে যারা নিজের অপরাধ ক্ষমা চেয়ে এবং আল্লাহর রহমত কামনা করে কাঁদবে তাদের দোয়া কবুল হবে। শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়, এবং এ রাতে তিলাওয়াত, জিকির, ইস্তেগফার, তাসবিহ, তাহলিল, বেশি বেশি দুরূদ শরীফ পড়া একান্ত করণীয়। শবে কদরে উম্মতের বৈশিষ্ট্য। শবে কদর উম্মতের জন্য আল্লাহ পাকের মহান দান। এটা কেবল উম্মতেরই বৈশিষ্ট্য। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শবে কদর আমার উম্মতকেই দান করেছেন, পূর্ববর্তী কোনো উম্মতকে নয়। ইমাম মালিক রহমতুল্লাহ সূত্রে বর্ণিত আছে যে হযরত যখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে সংবাদ দেওয়া হলো যে আপনার উম্মতের বয়স অন্যান্য উম্মতের তুলনায় কম হবে, তখন তিনি আল্লাহর সমীপে নিবেদন করলেন, হে আল্লাহ, তাহলে তো পূর্ববর্তী উম্মতগণ দীর্ঘ জীবন পেয়েই ইবাদত ও সৎকর্মের মাধ্যমে যে স্তরে উপনীত হয়েছে, আমার উম্মত সে স্তর লাভ করতে পারবে না।
এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল কদর দান করেন এবং এটাকে হাজার মাসের চেয়ে উত্তম বলে ঘোষণা দেন। শবে কদর কোন রাতে? এ সম্বন্ধে সাহাবায়ে কেরামের যুগ থেকে মতভেদ চলে আসছে। এ প্রসঙ্গে প্রায় চল্লিশটি বক্তব্য আছে। মুসলিম শরীফে হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, শবে কদর হল রমজানের সাতাইশতম রাত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবী থেকেও অনুরূপ বক্তব্য বর্ণিত আছে। কোরআন হাদিসের সুস্পষ্ট বর্ণনা দৃষ্টে প্রতীয়মান হয় যে শবে কদর রমজান মাসে আসে, কিন্তু এর সঠিক কোনো তারিখ নির্দিষ্ট নেই। সহিহ বুখারী হাদিস ও মুসলিম শরীফে বর্ণিত হাদিসের আলোকে বলা যায়, শেষ দশ দিনের বেজোড় রাতগুলোর শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। হাদিসের আলোকে আরও জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এর তারিখ ভুলিয়ে দেওয়া হয় তখন তিনি বলেছিলেন, সম্ভবত এতে তোমাদের জন্য কল্যাণ নিহিত আছে। অর্থাৎ যদি এ রাত নির্দিষ্ট করে দেওয়া হতো তবে অনেক অলস প্রকৃতির মানুষ শুধু এ রাতেই ইবাদত বন্দেগীতে নিয়োজিত হতো। অবশিষ্ট সারা বছর ইবাদত বন্দেগী না করে আল্লাহ তাআলার রহমত হতে বঞ্চিত থাকত। দ্বিতীয়ত, এ রাত নির্দিষ্ট করা হলে কোনো ব্যক্তি ঘটনাক্রমে রাতটি ইবাদত করতে না পারলে সে দুঃখ ও আক্ষেপ প্রকাশ করতে করতে অনেক সময় নষ্ট করে দিত। এতে সে মাহে রমজানের বরকত থেকে বঞ্চিত হয়ে যেত। এ রাত যেহেতু নির্দিষ্ট করা হয়নি, সেজন্য এ রাতের সন্ধানে আল্লাহ সব বান্দা প্রতি রাতে ইবাদত বন্দেগী করে থাকেন এবং প্রত্যেক রাতের জন্য পৃথক পৃথক পুণ্য অর্জন করতে থাকেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শবে কদরের কল্যাণ লাভ করার তৌফিক দিন। কোরআন পড়ার, কোরআন বোঝার, কোরআন মতো জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে সবসময় যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।